আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে গভীর রজনীতে দুইটা হাত বাড়াইয়া দোয়া করতেছেন,
করতেছেন।
ও আল্লাহ, আমরা মুসলমানেরা হইলাম সর্বদিক থেকে বড় দুর্বল, কাফেরেরা হইল সর্বদিক থেকে সবল।
থেকে সবল, অস্ত্র কম,
আমাদের অস্ত্র কম, আমাদের ঘোড়া কম, আমাদের উট কম, আমাদের মানুষ কম, আর কাফেরদের সব কিছুই বেশি।
মানুষ কম, আর সব কিছুই বেশি।
ও আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করবেন।
সাহায্য করবেন।
আল্লাহর নবী গভীর রজনীতে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ইদ তাস্তাগীথুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
সাথে সাথে
ও নবী, আপনি টেনশন করিয়েন না, আমি আপনাকে আসমান থেকে 1000 ফেরেশতা পাঠাইয়া সহযোগিতার আশ্বাস দিয়া দিলাম।
থেকে 1000
প্রচুর পরিমাণে যুদ্ধ চলতেছে।
চলতেছে।
ওই যুদ্ধে মক্কার বড় বড় কাফের মুশরিক বেঈমানেরা নিহত হয়ে গেছে।
ওই যুদ্ধে কাফের মুশরিক নিহত হয়ে গেছে।
আবু জাহেল বদরের যুদ্ধে জাহান্নামে চলে গেছে।
জাহান্নামে চলে গেছে।
ও মুসলমান, আল্লাহ তাআলা আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা দিয়া মুসলমানদেরকে সহযোগিতা করেছেন।
মুসলমান, দিয়া
ওই যুদ্ধে মুসলমান মাত্র 14 জন শাহাদাত বরণ করেছে, আর কাফেরেরা 70 জন নিহত হয়েছে, 70 জন বন্দী হয়েছে। এমনকি কাফেরেরা মুসলমানদের হাতে খুবই শোচনীয়ভাবে বদরের যুদ্ধে পরাজয় বরণ করেছে।
কাফেরেরা মুসলমানদের হাতে
আল্লাহর নবী এই পৃথিবীতে এসেছিলেন কয়েকটা মিশন নিয়ে। এর মধ্য থেকে উল্লেখযোগ্য বিশেষত চারটা মিশন ছিল।
মধ্য থেকে বিশেষ
এক নম্বর হলো মানুষদেরকে এলেম শিক্ষা দেওয়া,
নম্বর এলেম শিক্ষা
দুই নাম্বার মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দেওয়া, তিন নাম্বার নিজের আত্মাকে পরিশুদ্ধ করা, চার নাম্বার হলো আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ করা।
দাওয়াত দেওয়া, তাকে পরিশোধ জিহাদ ফি সাবিলিল্লাহ করা।
তো আল্লাহর নবীর চারটা মিশনের মধ্য থেকে অন্যতম একটা মিশনের নাম হলো কি?
চারটা মিশন, মিশনের নাম হলো কি?
জিহাদ, যুদ্ধ।
জিহাদ, যুদ্ধ।
তো এই যে 12 রমজানে একটা যুদ্ধের প্রস্তুতি হয়েছিল, 17 রমজানে যুদ্ধটা হয়েছিল,
এই যে 12 রমজানে একটা যুদ্ধের প্রস্তুতি হয়েছিল, 17 রমজানে যুদ্ধটা হয়েছিল,
যেটা ইসলামের সর্বপ্রথম যুদ্ধ, যেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ।
যেটা ইসলামের সর্বপ্রথম যুদ্ধের নাম হল বদরের যুদ্ধ।
12 রমজানে প্রস্তুতি, 17 রমজানে যুদ্ধ সংগঠিত হয়েছিল।
12 রমজানে 17 রমজানে যুদ্ধ সংঘটিত হয়েছিল।
এই যুদ্ধের নাম কি?
যুদ্ধের নাম কি?
বদরের যুদ্ধ, যেটা ইসলামের সর্বপ্রথম যুদ্ধ।
বদরের যুদ্ধ, যেটা ইসলামের সর্বপ্রথম যুদ্ধ।
আল্লাহর নবী মক্কায় ছিলেন 53 বছর।
মক্কায় ছিলেন 53 বছর।
তো মক্কার জিন্দেগিতে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, কাফেরদের বিরুদ্ধে কোনো যুদ্ধ আল্লাহর নবী করে নাই।
মক্কার জিন্দেগিতে নাই, কাফেরদের বিরুদ্ধে আল্লাহর নবী করে নাই।
আল্লাহর নবী মদিনায় হিজরত করে গেলেন, মদিনায় ছিলেন 10 বছর।
হিজরত করে গেলেন, মদিনায় ছিলেন 10 বছর।
তো ওই 10 বছরে
10 বছরে
আল্লাহর নবী মোট 43টা যুদ্ধ করেছেন।
আল্লাহর নবী 43টা যুদ্ধ করেছেন।
কয়টা?
কয়টা?
এর মধ্যে আল্লাহর নবী 27টা যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন।
এর মধ্যে আল্লাহর নবী 27টা যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন।
তাহলে মক্কার 10 বছরের জিন্দেগিতে যুদ্ধ হয়েছিল মোট কয়টা?
10 বছর হয়েছিল কয়টা?
43টা।
43টা।
আল্লাহর নবী নিজে কতটা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন?
আল্লাহর নবী নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন 27টা।
27টা। কয়টা?
কয়টা?
তো যত যুদ্ধ হয়েছে ওই যুদ্ধের সর্বপ্রথম যেই যুদ্ধ হয়েছে কাফেরদের বিরুদ্ধে, ওই যুদ্ধের নাম কি?
হয়েছে ওই যুদ্ধের সর্বপ্রথম হয়েছে কাফেরদের বিরুদ্ধে, যুদ্ধের নাম কি?
বদরের যুদ্ধ, যেটা হয়েছিল দ্বিতীয় হিজরিতে।
যেটা হয়েছিল দ্বিতীয় হিজরিতে।
আল্লাহর নবী মদিনায় যাওয়ার দ্বিতীয় বছর 17ই রমজান।
আল্লাহর মদিনায় দ্বিতীয় বছর 17
যেহেতু 12ই রমজান গতকালকে গেল, সামনে 17 রমজান আসতেছে, তো সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা বদরের যুদ্ধ সম্পর্কে কিছু আলোচনা শুনব।
সামনে 17 রমজান আসতেছে, তো সেই রেখে আজকে আমরা কিছু আলোচনা শুনব।
এরপরে আগামী শুক্রবার যেহেতু ইতিকাফে বসতে হবে, তাহলে প্রস্তুতির জন্য শেষে দিয়ে আমরা ইতিকাফের কিছু ফজিলত বর্ণনা করব ইনশাআল্লাহ।
এরপরে আগামী ইতিকাফে বসতে হবে, তাহলে প্রস্তুতির জন্য শেষে দিয়ে আমরা ইতিকাফের
তাহলে ইসলামে যত যুদ্ধ হয়েছিল
তাহলে ইসলামে হয়েছিল,
এর সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল কি যুদ্ধ?
হয়েছিল বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ। আর যুদ্ধ জেহাদের কথা শুনলে আমরা কি ভয় পাই?
কথা শুনলে আমরা কি ভয় পাই?
একটু ভয় ভয় লাগে নাকি?
ভয় ভয় লাগে নাকি?
অথচ এই যুদ্ধের কত গুরুত্ব, জিহাদের কত গুরুত্ব, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য অগণিত আয়াতে যুদ্ধের কথা বলেছেন।
অথচ এই যুদ্ধের জিহাদের আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য অগণিত আয়াতে যুদ্ধের কথা বলেছেন।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি যুদ্ধের কোনো আশা, নিয়ত, আকাঙ্ক্ষা করল না, ওই ব্যক্তি মারা গেল, সে যেন মুনাফিক হইয়া মারা গেল।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আশা, নিয়ত, আকাঙ্ক্ষা করল মারা গেল, সে মুনাফিক হয়ে মারা
তাহলে বুঝেন যুদ্ধের কত গুরুত্ব, জিহাদের কত গুরুত্ব।
তাহলে বুঝেন জিহাদের কত গুরুত্ব।
যুদ্ধ হোক চাই না হোক, জিহাদ হোক চাই না হোক, জিহাদের আশা, জিহাদের আকাঙ্ক্ষা, জিহাদের তামান্না প্রতিটা মুমিনের মুসলমানের দিলে ধারণ করতে হবে।
জিহাদ চাই না, জিহাদের আশা, জিহাদের আকাঙ্ক্ষা, জিহাদের তামান্না প্রতিটা মুমিন মুসলমানের দিলে ধারণ করতে হবে।
এটা আল্লাহর নবীর আদেশ। যদি যুদ্ধের ধারণা, আশা, আকাঙ্ক্ষা, জিহাদের আকাঙ্ক্ষা কেউ যদি দিলের ভিতরে না রাখে, সে মারা যাবে, মুনাফিক হইয়া মারা যাবে।
আদেশ। ধারণা, আশা, আকাঙ্ক্ষা, জিহাদের আকাঙ্ক্ষা কেউ দিলের ভিতরে না রাখে, সে মারা যাবে, মুনাফিক হয়ে মারা যাবে।
তাহলে কত গুরুত্ব জিহাদের। আল্লাহর নবী বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ শুধু আমার জমানায় এমনটা না, কিয়ামত পর্যন্ত জিহাদ অব্যাহত থাকবে।
জিহাদ নাই এমন কিয়ামত জিহাদ অব্যাহত থাকবে।
তাহলে বলবেন হুজুর আমরা জিহাদ কাদের বিরুদ্ধে করব?
আমরা জিহাদ কাদের বিরুদ্ধে?
এখন তো কাফের তেমন নাই, পরিস্থিতি নাই।
কাফের তেমন পরিস্থিতি নাই।
ইতিহাস যদি আমরা দেখি, শুধু কাফেরদের বিরুদ্ধেই জিহাদ নয়।
ইতিহাস
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুদ আলাইহিম। হে নবী, আপনি শুধু কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবেন না, মুনাফিকদের বিরুদ্ধেও আপনাকে জিহাদ করতে হবে।
কাফেরদের জিহাদ বিরুদ্ধেও আপনাকে জিহাদ করতে হবে।
তাহলে এখন কাফের নাই, মুনাফিক আছে না নাই?
মুনাফিক আছে না নাই?
এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করেছিল, হযরত আবু বকর তাদের বিরুদ্ধেও জিহাদ ঘোষণা করেছে।
এরপরে জমানায় কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করেছিল, আবু বকর তাদের জিহাদ ঘোষণা করেছে।
তাহলে যাকাত দেয় না এমন মানুষ মনে হয় এখন নাই, আছে না?
তাহলে যাকাত দেয় না এমন মানুষ নাই, আছে না?
এরপরে হযরত আবু বকরের জমানায় মুসাইলামাতুল কাজ্জাব নামের এক ব্যক্তি যে মিথ্যা নবীর দাবিদার করেছিল, আবু বকর সহ অসংখ্য সাহাবায়ে কেরাম তার বিরুদ্ধে যুদ্ধ করেছে, অনেক সাহাবী শহীদ হয়েছে।
এরপরে আবু বকরের জমানায় নামের এক ব্যক্তি যে মিথ্যা নবীর দাবিদার করেছিল, আবু বকর সহ অসংখ্য সাহাবায়ে কেরাম তার অনেক সাহাবী শহীদ হয়েছে।
তাহলে বর্তমানে কাদিয়ানি নামের এক ফেরকা আছে যারা নিজেদেরকে নবী দাবি করে, তাহলে তাদের বিরুদ্ধেও জিহাদ করা লাগবে কি লাগবে না?
তাহলে কাদিয়ানি নামের ফেরকা আছে যারা নিজেদেরকে নবী দাবি করে, তাহলে তাদের বিরুদ্ধেও জিহাদ করা লাগবে কি লাগবে না?
তাহলে এই জিহাদের তামান্না, আকাঙ্ক্ষা নিজেদের দিলের ভিতরে কি করতে হবে?
তাহলে এই জিহাদের তামান্না, আকাঙ্ক্ষা দিলের ভিতরে কি করতে হবে?
ধারণ করতে হবে।
ধারণ করতে হবে।
যদি ধারণ না করি তাহলে মরব, মুনাফিক হয়ে মারা যাব।
ধারণ না করি তাহলে মুনাফিক হয়ে মারা যাবে।
আর জিহাদের কেমন ফজিলত, আল্লাহর নবী বলেন, জিহাদের মৃত্যু হলো, যুদ্ধের ময়দানের মৃত্যু হলো সবচাইতে সহজ মৃত্যু, এর চাইতে সহজ মৃত্যু আর কিছু হতে পারে না।
আর জিহাদের কেমন ফজিলত, আল্লাহর নবী বলেন, জিহাদের যুদ্ধের ময়দানের সবচাইতে সহজ, এর চাইতে সহজ আর কিছু হতে পারে না।
কিয়ামতের ময়দানে শহীদ তার রক্তমাখা জামা কাপড়গুলি উড়াইয়া উড়াইয়া হাসতে হাসতে হিসাব ছাড়া জান্নাতে চলে যাবে।
কিয়ামতের ময়দানে শহীদ রক্ত মাখা জামা কাপড় উড়াইয়া উড়াইয়া হাসতে হাসতে হিসাব ছাড়া
সুবহানাল্লাহ। তাহলে জিহাদের কত ফজিলত, কত মর্যাদা।
জিহাদের কত মর্যাদা।
আমাদের দেশও তো সেই স্বাধীন হয়েছে যুদ্ধের মাধ্যমে, কিন্তু আজকে দুর্ভাগ্য আর কপাল পোড়া জাতি আমরা।
আমাদের দেশও তো সেই স্বাধীন যুদ্ধের মাধ্যমে। আজকে জাতি আমরা, আমাদের ঘেউ শুনলেও ভয় পায়,
আমাদের সন্তানেরা কুকুরের ঘেউ ঘেউ শুনলেও ভয় পায়, যুদ্ধের অস্ত্রের আওয়াজ তো দূরের কথা, কুকুরের ঘেউ ঘেউ শুনলেও লাফাইয়া পানিতে পড়ে, ঠিক না?
অস্ত্রের আওয়াজ তো দূরের কথা, শুনলেও লাফাইয়া পানিতে পড়ে।
আসলে আমাদের ভিতরে যুদ্ধের চর্চা নাই, আলাপ আলোচনা নাই।
আসলে আমাদের ভিতরে নাই, আলাপ আলোচনা নাই।
আমরা মনে করি কি জানি, আসলে যুদ্ধ এটা সন্ত্রাস দমন করার একটা মাধ্যম।
আমরা এটা সন্ত্রাস দমন করার একটা মাধ্যম।
আর যারা সন্ত্রাসী করে ওই সন্ত্রাসদেরকে দমন করার নামই হলো কি?
সন্ত্রাসদেরকে দমন করার নামই হলো কি?
জিহাদ। আর বর্তমান বাংলাদেশের আকাশে আমরা দেখতে পাই ধর্ষণের কালো পতাকা উঠতেছে, চুরি ডাকাতির কালো পতাকা উঠতেছে, ঠিক না বেঠিক?
জিহাদ। বাংলাদেশের আকাশে আমরা ধর্ষণের কালো পতাকা উঠতেছে, চুরি ডাকাতির কালো পতাকা উঠতেছে, ঠিক না বেঠিক?
এজন্য মুসলমান জিহাদের জন্য তৈরি থাকেন, তামান্না বুকে লালন করেন।
মুসলমান জিহাদের জন্য তৈরি থাকেন,
আবার হয়তো বা কোনো আলেমদের জবান থেকে এই কালো সমস্ত খুন, ধর্ষণ, ডাকাতি, চুরির বিরুদ্ধে আবার জিহাদের ডাক আসতে পারে।
আবার আলেমদের জবান থেকে এই কালো সমস্ত ধর্ষণ, ডাকাতি, চুরির বিরুদ্ধে আবার ডাক আসতে পারে।
যদি ডাক আসে, আমরা ঢাকার শহরে জিহাদের জন্য আমরা মুসলমান রক্ত দেওয়া হলেও এই দেশ থেকে খুন, রাহাজারি, ডাকাতি, ধর্ষণ আমরা দূর করব ইনশাআল্লাহ।
যদি ডাক আসে, আমরা ঢাকার শহরে জিহাদের জন্য আমরা মুসলমান হলেও এই দেশ থেকে রাহাজানি, ডাকাতি, ধর্ষণ আমরা দূর করব ইনশাআল্লাহ।
তাহলে 17ই রমজান সর্বপ্রথম যেই যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধের নাম কি?
তাহলে 17 রমজান যুদ্ধের নাম বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ। বদর একটা জায়গার নাম, কেউ বলেন একটা কূপের নাম।
বদর একটা জায়গার নাম, কেউ বলেন একটা কূপের নাম।
বদর এটা মদিনা থেকে 155 অথবা 160 কিলোমিটার পশ্চিম এবং দক্ষিণে।
বদর এটা মদিনা থেকে 155 অথবা 160 কিলোমিটার পশ্চিম এবং দক্ষিণ।
বদর জায়গাটা মদিনা থেকে 155 থেকে 60 কিলোমিটার পশ্চিম এবং দক্ষিণে অবস্থিত।
জায়গাটা মদিনা থেকে 160 থেকে 60 কিলোমিটার দক্ষিণে অবস্থিত।
তো আল্লাহ তাআলা বলেন যে ওই বদরের যুদ্ধের সময় তোমরা ছিলা দুর্বল, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছি, সহযোগিতা করেছি।
আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছি, সহযোগিতা করেছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। বদরের যুদ্ধের সময় তোমরা মুসলমানেরা ছিলা বড়ই দুর্বল, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য সহযোগিতা করেছি। মুসলমানেরা কেমন দুর্বল ছিল? মুসলমানেরা সংখ্যার দিক থেকেও ছিল বড় দুর্বল। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000। তাহলে মুসলমানেরা সংখ্যার দিক থেকেও ছিল বড় দুর্বল। মুসলমানেরা অস্ত্রের দিক থেকেও ছিল বড় দুর্বল। বলে মুসলমানের অস্ত্রের সংখ্যা ছিল মাত্র 8টা, আর কাফেরদের অস্ত্রের সংখ্যা ছিল 600টা।
তাহলে অস্ত্রের দিক দিয়েও মুসলমান বড় দুর্বল।
তাহলে অস্ত্রের দিক
মুসলমান ঘোড়ার দিক থেকেও ছিল বড় দুর্বল।
দুর্বল,
মুসলমানের ঘোড়া ছিল মাত্র 2টা, আর কাফেরদের ঘোড়ার সংখ্যা ছিল 300টা।
ঘোড়া ছিল মাত্র দুইটা, আর ঘোড়ার সংখ্যা ছিল 300টা।
তাহলে ঘোড়ার দিক থেকেও মুসলমান বড় দুর্বল।
ঘোড়ার দিক থেকেও মুসলমান
মুসলমান উঠের দিক থেকেও ছিল বড় দুর্বল। মুসলমানের উঠের সংখ্যা ছিল মাত্র 70টা, আর ওদিকে কাফেরদের উঠের সংখ্যা ছিল 700টা।
সংখ্যা 70টা, আর কাফের সংখ্যা
তো আল্লাহ তাআলা এটাই বলতেছেন, বদরের যুদ্ধের সময় তোমরা সব দিক থেকেই ছিলা বড় দুর্বল।
এটাই বলতেছেন, সব দিক থেকেই ছিলাম দুর্বল,
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মতান্তরে 1000, 3000, 5000 আসমান থেকে সশস্ত্র ফেরেশতা পাঠাইয়া আমি আল্লাহ তোমাদেরকে বদরের প্রান্তরে সাহায্য করেছিলাম।
তোমাদেরকে 1000, 3000, 5000 আসমান সশস্ত্র ফেরেশতা পাঠাইয়া আমি আল্লাহ তোমাদেরকে
কেন হয়েছিল সেই বদরের যুদ্ধ?
কেন হয়েছিল সেই বদরের যুদ্ধ?
দ্বিতীয় হিজরিতে 12ই রমজান 11ই মার্চ
দ্বিতীয় হিজরিতে 12ই রমজান 11ই মার্চ
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া পরামর্শে বসলেন।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া পরামর্শে বসলেন।
আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, আমি নবীর কাছে খবর আসছে মক্কা থেকে একদল মানুষ যারা 70 জন বিশিষ্ট একটা কাফেলা, তারা শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে চলে গেছে।
আল্লাহর বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, আমি খবর আসছে থেকে একদল মানুষ যারা বিশিষ্ট একটা কাফেলা, তারা শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে চলে গেছে।
ওই মক্কার বড় বড় যত বড় লোক আছে, যত কাফের আছে, সবার টাকা ওই ব্যবসায়িক কাফেলায় দিয়েছে।
কাফের আছে, টাকা কাফেলায় দিয়েছে।
বলে কেন? তাদের উদ্দেশ্য একটাই, ওই ব্যবসার ভিতরে যত লাভ হবে লভ্যাংশের টাকাগুলি আমাদেরকে তথা মুসলমানদেরকে শেষ করার কাজে তারা ব্যয় করবে।
তাদের উদ্দেশ্য একটাই, ওই ব্যবসার ভিতরে লাভ টাকা আমাদেরকে তথা মুসলমানদেরকে শেষ করার কাজে তারা।
এরে মুসলমান নবীর উম্মতের দল, বর্তমান বিশ্বে, বর্তমান পৃথিবীতে কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের কিছু পণ্য আছে।
বিশ্বে বর্তমান কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের কিছু পণ্য আছে,
যেগুলো আমরা মুসলমান টাকা দিয়া কিনি, ওই লভ্যাংশের টাকাগুলি আবার আমাদেরকে মুসলমানদেরকে ধ্বংস করার কাজেই তারা ব্যয় করে, আছে না নাই?
যেগুলো আমরা মুসলমান টাকা দিয়া কিনি, ওই লভ্যাংশের টাকাগুলি আমাদেরকে মুসলমানদেরকে ধ্বংস করার কাজেই তারা ব্যয় আছে না নাই?
ইসরায়েলি অনেক পণ্য আছে যেগুলো আমরা ব্যবহার করি, ওই ইসরায়েলের কাফের মুশরিক বেঈমানেরা ওই লভ্যাংশের টাকাগুলি আবার আমাদের মুসলমানদেরকে শেষ করার জন্যই খরচ করতেছে।
ইসরায়েলি অনেক পণ্য আছে আমরা ব্যবহার করি, ওই ইসরায়েলের কাফের মুশরিক বেঈমানেরা লভ্যাংশের টাকাগুলি আমাদের মুসলমানদেরকে শেষ করার জন্য খরচ করতেছে।
তাহলে আমরাও শপথ গ্রহণ করব, আজ থেকে বিধর্মীদের ইসরায়েলের কোনো পণ্য আমরা মুসলমান ক্রয় করব না।
আমরাও শপথ গ্রহণ করব, আজ থেকে ইসরায়েলের কোন আমরা মুসলমান ক্রয় করব না।
নবী আমার বলতেছেন, সাহাবায়ে কেরাম, 70 জন বিশিষ্ট একটা কাফেলা শামে গেছে,
নবী আমার বলতেছেন, শামে গেছে,
তাদের সাথে কত সম্পদ আছে?
তাদের সাথে কত সম্পদ আছে?
বলে 50,000 স্বর্ণ মুদ্রা।
50,000 স্বর্ণ মুদ্রা।
তখনকার সময় বর্তমান বাংলাদেশের প্রায় 25 কোটি টাকার উপরে।
তখনকার সময় বর্তমান বাংলাদেশের প্রায় 25 কোটি টাকার উপরে।
কয় কোটি? তখনকার সময় বাংলাদেশ অনুযায়ী 25 কোটি টাকার উপরে সম্পদ তাদের কাছে আছে।
তখনকার সময় বাংলাদেশ 25 কোটি টাকার উপরে সম্পদ তাদের কাছে আছে।
তো নবী বলতেছেন, যেহেতু তারা ওই টাকাগুলি আমাদেরকে ধ্বংস করার কাজে ব্যয় করবে, আর শাম দেশ থেকে মক্কায় যেতে হলে মদিনার রাস্তা দিয়া যেতে হয়, অন্য বিকল্প কোনো রাস্তা নাই।
বলতেছেন, যেহেতু ওই টাকাগুলি আমাদেরকে ধ্বংস করার কাজে ব্যয় করবে, আর থেকে মক্কায় যেতে হলে রাস্তা দিয়ে যেতে হয়, বিকল্প কোনো রাস্তা নাই।
তো নবী বলতেছেন, তারা যখন মক্কায় ফিরে যাবে মদিনা দিয়া, তখন আমরা তাদেরকে আটক করে তাদের সমস্ত ধন সম্পদগুলি আমরা রেখে দিব, কারণ তাদের উদ্দেশ্য খারাপ, তারা ওই টাকাগুলি আমাদেরকে ধ্বংস করার কাজে ব্যয় করবে, অতএব তাদের উদ্দেশ্য সফল হতে দেওয়া যাবে না।
তারা মক্কায় ফিরে যাবে মদিনা দিয়া, তখন আমরা তাদেরকে আটক তাদের সমস্ত ধন সম্পদগুলি আমরা রেখে দিব, কারণ উদ্দেশ্য খারাপ, তারা ওই টাকাগুলি আমাদেরকে ধ্বংস করার কাজে ব্যয় করবে, তাদের উদ্দেশ্য সফল হতে দেওয়া যাবে না।
আমরা তাদেরকে অবরুদ্ধ করে আটকাইয়া আমরা তাদের সমস্ত টাকা পয়সাগুলি রেখে দিব।
আমরা তাদেরকে আমরা তাদের সমস্ত টাকা পয়সাগুলি রেখে দিব।
তো নবীজি এই চিন্তা করে 313 জনের একটা কাফেলা নিয়ে বের হয়ে গেলেন।
তো এই চিন্তা করে 313 জনের একটা কাফেলা নিয়ে বের হয়ে গেলেন।
জাফিরন নামক বদরের একটু আগে জাফিরন নামক একটি জায়গায় আল্লাহর নবী 313 জন সাহাবীদেরকে নিয়ে অবস্থান করতেছে।
জাফিরন একটু আগে জাফিরন নামক একটি জায়গায় আল্লাহর নবী 313 জন সাহাবীদেরকে নিয়ে অবস্থান করতেছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এখান থেকে আর একটা শিক্ষা গ্রহণ করতে হবে।
আর একটা শিক্ষা করতে হবে,
আমরা মুসলমান আগে কারো উপরে আঘাত করি না, আমরা প্রতিহত করি।
আমরা মুসলমান আগে আঘাত করি না, আমরা প্রতিহত করি।
আমরা মুসলমান কারো উপরে আগে আঘাত করে না,
আমরা মুসলমান কারো উপরে
মুসলমানের উপরে কেউ যদি আঘাত করে, ওই আঘাত প্রতিহত করে। আর যারা মুসলমানদের উপরে আগে আঘাত করে তারা হলো সন্ত্রাস, আর ওই আঘাত প্রতিহত যারা করে তারা হলো মুজাহিদ, সেটার নাম হলো জিহাদ। এই জন্য আমরা মুসলমান কোনোদিন সন্ত্রাস হতে পারি না। আমাদেরকে যারা সন্ত্রাস বলে গালি দেয়, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, মুসলমান আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা, আমরা কোনোদিন সন্ত্রাস হতে পারি না। আমরা হইলাম মুজাহিদ, আমরা করি জিহাদ। যারা আমাদেরকে সন্ত্রাসী বলে গালি দেয়, আমরা স্পষ্টভাবে বলবো ওরাই হইল বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাস। তো নবী আমার সাহাবীদেরকে লইয়া জাফিরান নামক জায়গায় অবস্থান করতেছেন।
করতেছেন
ওদিক দিয়া যেই কাফেলা মক্কা থেকে শাম দেশে গিয়েছে, তাদের লিডার ছিল আবু সুফিয়ান।
দিক দিয়া যেই কাফেলা মক্কা থেকে শাম দেশে গিয়েছে, তাদের লিডার ছিল আবু সুফিয়ান।
তখনও তিনি মুসলমান হয় নাই।
মুসলমান হয় নাই।
তিনি যখন টের পাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আটকায়া দিবে, এটা টের পাওয়ার পরে তিনি ওই পথ অবলম্বন না করে সামুদ্রিক একটা পথ দিয়া তিনি মক্কায় চলে গেলেন।
তিনি টের পাইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আটকায়া দিবে, এটা টের পাওয়ার পরে তিনি ওই অবলম্বন না করে সামুদ্রিক একটা পথ দিয়া তিনি মক্কায় চলে গেলেন।
যাওয়ার আগে আবু জাহেলের নিকট খবর পাঠাইয়া দিলেন, ও আবু জাহেল, আমাদেরকে মুহাম্মদ তার সাথী সঙ্গীরা অবরুদ্ধ করে রাখতে চায়, অবরুদ্ধ করবে, আটকায়া দিবে।
যাওয়ার আগে আবু জাহেলের নিকট খবর পাঠাইয়া দিলেন, ও আবু জাহেল, আমাদেরকে মুহাম্মদ তার সাথী সঙ্গীরা অবরুদ্ধ করে রাখতে চায়, আটকায়া দিবে, আমাদেরকে যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি যুদ্ধের জন্য, মুহাম্মদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি মদিনার দিকে রওনা হও।
আমাদেরকে যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি যুদ্ধের জন্য, মুহাম্মদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়া তাড়াতাড়ি মদিনার দিকে রওনা হও। আল্লাহর নবী তো শুরুতে যুদ্ধের জন্য বের হয় নাই।
যুদ্ধের জন্য বের হয় নবী বের হয়েছেন কেন?
নবী বের হইছেন কেন? তাদেরকে আটকানোর জন্য।
তাদেরকে আটকানোর জন্য।
তো আবু সুফিয়ান খবর পাঠাই দিল মক্কায়।
আবু সুফিয়ান খবর পাঠাই দিল মক্কায়।
এবার আবু জাহেল 1000 সৈন্য নিয়ে
এবার আবু জাহেল 1000 সৈন্য নিয়ে
রওনা হয়ে গেল মদিনার দিকে।
রওনা হয়ে গেল মদিনার দিকে।
তা আবু জাহেল আসতে আসতে জুহফা নামক একটি জায়গায় চলে আসলো।
আবু আস্তে আস্তে নামক একটি জায়গায় চলে আসলো।
ওদিক দিয়ে আবু সুফিয়ান নিরাপদে ওই তার 70 জন দল নিয়ে, ব্যবসায়িক সমস্ত মাল সাবানা নিয়ে তিনি মক্কায় নিরাপদে পৌঁছে গেল।
ওদিক দিয়ে আবু সুফিয়ান নিরাপদে তার 70 জন দল নিয়ে ব্যবসায়িক সমস্ত মাল সামান নিয়ে তিনি মক্কায় নিরাপদে পৌঁছে গেল।
তো এরপরে নিরাপদে পৌঁছাবার পরে আবার আবু জাহেলের নিকট খবর পৌঁছাই দিল, আবু জাহেল, আমরা নিরাপদে মক্কায় এসে পড়ছি, আর কোনো সমস্যা নাই।
এরপরে নিরাপদে পৌঁছানোর পরে আবার আবু জাহেলের পৌঁছাই দিল, আবু জাহেল, আমরা নিরাপদে মক্কায় এসে পড়ছি, আর কোনো সমস্যা নাই।
তাহলে আপনি যে 1000 সৈন্য নিয়ে গিয়েছেন, আপনি চলে আসেন, এখন আর জিহাদের যুদ্ধের দরকার নাই, মারামারির দরকার নাই, কারণ আমি যেহেতু নিরাপদে আমরা এসেই পড়েছি, আর যুদ্ধের কি দরকার, মারামারির কি দরকার?
আপনি যে 1000 সৈন্য নিয়ে গিয়েছেন, আপনি চলে আসেন, এখন আর জিহাদের যুদ্ধের দরকার নাই, মারামারির দরকার নাই, কারণ আমি যেহেতু নিরাপদে আমরা এসেই পড়েছি, আর যুদ্ধের কি দরকার, মারামারির কি দরকার?
আবু জাহেল অহংকারী ভাব নিয়ে বলতেছে, আমরা লোক বেশি, আমাদের সব কিছু বেশি, অতএব যেহেতু আসছি, মুসলমানদেরকে একটা শিক্ষা দিয়েই ছাড়বো, মুসলমানদের সাথে মারামারি ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই, আমরা যুদ্ধ না করে মক্কায় ফিরব না।
আবু জাহেল অহংকারী ভাব নিয়ে বলতেছে, আমরা লোক বেশি, আমাদের সব কিছু বেশি। যেহেতু আসছি, মুসলমানদেরকে একটা শিক্ষা দিয়েই ছাড়বো, মুসলমানদের সাথে মারামারি ছাড়া নাই, যুদ্ধ না করে মক্কায় ফিরব।
আল্লাহর নবী কিন্তু যুদ্ধের জন্য যায় না।
আল্লাহর নবী
আল্লাহর নবী গিয়েছেন কেন?
আল্লাহর নবী গিয়েছেন তাদেরকে বাধা দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য।
তাদেরকে বাধা দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য। তো আবু জাহেল যখন যুদ্ধের প্রস্তুতি নিতেছে, ওই জুহফা নামক জায়গা থেকে বদর নামক জায়গায় চলে আসলো।
আবু জাহেল যুদ্ধের প্রস্তুতি নিতেছে, জায়গা থেকে জায়গায় চলে আসলো।
আবু জাহেল এমন জায়গায় আসলো তার দলবল নিয়ে যেখানের মাটি খুব শুকনা, পানি খুব কাছে, পরিবেশ খুব তাদের অনুকূলে।
এমন জায়গায় আসলো তার দলবল নিয়ে যেখানে মাটি খুব শুকনা, পানি কাছে, পরিবেশ তাদের অনুকূলে।
কিন্তু আল্লাহর নবীও বদরের প্রান্তরে চলে গেলেন এমন জায়গায় যেখানে বালুময় জায়গা, পানির কোনো খবর নাই, পরিবেশ সাহাবায়ে কেরামদের অনুকূলে না।
আল্লাহর নবী এমন জায়গায় যেখানে জায়গা, পানির কোনো খবর নাই, পরিবেশ সাহাবায়ে কেরামদের অনুকূলে।
এবার আল্লাহ তাআলা রাত্রিবেলা একটা বৃষ্টি দিয়ে দিলেন।
আল্লাহ রাত্রিবেলা বৃষ্টি দিয়ে দিলেন।
বৃষ্টির কারণে বালুময় জায়গায় পানি জমে গেল, সাহাবায়ে কেরাম পানি ধরে রাখলেন।
বৃষ্টির কারণে বালুময় জায়গায় পানি জমে গেল, পানি ধরে রাখলেন।
আর আবু জাহেল তারা যে জায়গায় ছিল ওই জায়গায় ছিল মাটির, বৃষ্টিতে কাদা হয়ে গেল, পরিবেশ তাদের একটা উল্টা হয়ে গেল, মুসলমানদের অনুকূলে পরিবেশ হয়ে গেল।
তারা যে জায়গায় ছিল ওই জায়গায় ছিল মাটি, বৃষ্টিতে কাদা হয়ে গেল, পরিবেশ তাদের একটা উল্টা হয়ে গেল, মুসলমানদের
সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ বলেন, তোমরা ছিলা দুর্বল, সকল দিক থেকে আমি আল্লাহ তোমাদেরকে কি করেছি?
এজন্যই আল্লাহ বলেন, দুর্বল সকল দিক থেকে আমি আল্লাহ তোমাদেরকে কি করেছি?
সহযোগিতা করেছি।
সহযোগিতা করেছি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, 17ই রমজানের আগের রাত্র, যুদ্ধ যেদিন হবে সেই আগের রাত্রিতে
সেই আগের রাত্রিতে
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন,
আমরা হইলাম সব দিক থেকে দুর্বল, আর কাফের মুশরিকেরা হলো সব দিক থেকে সবল।
আমরা হইলাম সব দিক থেকে দুর্বল, আর কাফের মুশরিকেরা সব দিক থেকে সবল।
যুদ্ধ করব কি করব না?
কি করব?
সাহাবীদেরকে লইয়া পরামর্শে বসলেন।
সাহাবীদেরকে পরামর্শ বসলেন, সাহাবায়ে কেরাম পরামর্শ দেন, আমরা এখন কি করব?
ও সাহাবায়ে কেরাম, পরামর্শ দেন, আমরা এখন কি করব? হযরত আবু বকর, হযরত ওমর সহ অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম দাঁড়াইয়া আল্লাহর নবীকে বলতেছেন, নবী টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমরা অবশ্যই অবশ্যই তাদের সাথে জিহাদ যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। 313 জন সাহাবী যে ছিল তাদের মধ্য থেকে যারা মক্কা থেকে হিজরত করে গেছে তাদেরকে বলা হয় মুহাজির।
313 জন সাহাবী যে ছিল তাদের মধ্য থেকে যারা মক্কা থেকে হিজরত করে গেছে তাদেরকে বলা হয় মুহাজির।
ওই মুহাজির সাহাবী ছিল 82 জন।
ওই মুহাজির সাহাবী ছিল 82 জন।
কয়জন?
কয়জন?
আর যারা মদিনার বাসিন্দা আনসার, তারা ছিল 231 জন।
মদিনার বাসিন্দা আনসার 31 জন।
তো মুহাজির সাহাবীরা নবীকে সাহস দিল, নবী কোনো টেনশন নাই, আমরা জিহাদ করার জন্য রাজি।
মুহাজির সাহাবীরা নবীকে সাহস দিল,
কিন্তু নবীর চেহারা মোবারক থেকে চিন্তার ছাপ যাইতেছে না, কারণ নবী চাইতেছেন আনসার যারা মদিনার অধিবাসী তারা কিছু বলে না কেন, কারণ তারা তো সংখ্যায় বেশি।
চেহারা মুবারক থেকে চিন্তার ছাপ যাইতেছে না। নবী আনসার যারা মদিনার তারা কিছু বলে না কেন? কারণ তারা তো সংখ্যায় বেশি।
তো নবী যখন টেনশন ফিল করতেছেন, ঠিক এই মুহূর্তে আনসার সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী হযরত মিকদাদ তাআলা আনহু তিনি দাঁড়ায় বলতেছেন, নবী কোনো টেনশন করবেন না, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্নাহা হুনা কাঈদুন।
নবী যখন টেনশন করতেছেন, ঠিক এই মুহূর্তে আনসার সাহাবীদের মধ্যে থেকে একজন সাহাবী হযরত মিকদাদ
ও নবী, আমরা আপনার সামনে পিছনে ডানে বামে চতুর্দিক থেকে আমরা আনসাররাও লড়াই করার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। তো নবী এবার টেনশন মুক্ত হইলেন, যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে গভীর রজনীতে দুইটা হাত বাড়াইয়া দোয়া করতেছেন,
করতেছেন।
ও আল্লাহ, আমরা মুসলমানেরা হইলাম সর্বদিক থেকে বড় দুর্বল, কাফেরেরা হইল সর্বদিক থেকে সবল।
থেকে সবল, অস্ত্র কম,
আমাদের অস্ত্র কম, আমাদের ঘোড়া কম, আমাদের উট কম, আমাদের মানুষ কম, আর কাফেরদের সব কিছুই বেশি।
মানুষ কম, সব কিছুই বেশি।
ও আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করবেন।
আমাদেরকে সাহায্য করবেন।
আল্লাহর নবী গভীর রজনীতে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। ও নবী, আপনি টেনশন করিয়েন না, আমি আপনাকে আসমান থেকে 1000 ফেরেশতা পাঠাইয়া সহযোগিতার আশ্বাস দিয়া দিলাম।
থেকে 1000
প্রচুর পরিমাণে যুদ্ধ চলতেছে।
চলতেছে।
ওই যুদ্ধে মক্কার বড় বড় কাফের মুশরিক বেঈমানেরা নিহত হয়ে গেছে।
ওই যুদ্ধে কাফের মুশরিক নিহত হয়ে গেছে।
আবু জাহেল বদরের যুদ্ধে জাহান্নামে চলে গেছে।
জাহান্নামে চলে গেছে।
ও মুসলমান, আল্লাহ তাআলা আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা দিয়া মুসলমানদেরকে সহযোগিতা করেছেন।
মুসলমান, দিয়া
ওই যুদ্ধে মুসলমান মাত্র 14 জন শাহাদাত বরণ করেছে, আর কাফেরেরা 70 জন নিহত হয়েছে, 70 জন বন্দী হয়েছে। এমনকি কাফেরেরা মুসলমানদের হাতে খুবই শোচনীয়ভাবে বদরের যুদ্ধে পরাজয় বরণ করেছে।
কাফেরেরা মুসলমানদের হাতে
ও ভাই, সময় যেহেতু সংক্ষেপ, এজন্য লম্বা চওড়ার আলোচনার সুযোগ নেই। তাহলে বদরের যুদ্ধ সর্বপ্রথম যুদ্ধ, মুসলমানদের সর্বপ্রথম যুদ্ধের নাম কি বলেন?
তাহলে মুসলমানদের
বদরের যুদ্ধ। কবে হয়েছিল?
কবে হয়েছিল?
দ্বিতীয় হিজরিতে 17ই রমজান।
দ্বিতীয় হিজরিতে 17ই রমজান,
প্রস্তুতি হয়েছিল কবে? 12ই রমজান।
12ই
17ই রমজান বদরের যুদ্ধ হয়েছিল। মুসলমানের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা কি বেশি।
সংখ্যা ছিল কাফেরদের সংখ্যা বেশি।
সব দিক থেকে মুসলমান দুর্বল।
সব দিক থেকে মুসলমান দুর্বল।
এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
যারা আমরা মুসলমান আছি, আমরা সংখ্যার দিক থেকে যদিও কম, আমাদের অস্ত্র নাই, আমাদের কোনো কিছুই নাই, কিন্তু আমাদের নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি আছে।
যারা মুসলমান আছি, আমরা সংখ্যার দিক থেকে যদিও কম, আমাদের অস্ত্র নাই, আমাদের কিছুই নাই, কিন্তু আমাদের নারায়ে তাকবীর ধ্বনি আছে।
এই নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া মুসলমান সারা জীবন বিজয় লাভ করেছে।
এই নারায়ে তাকবীর ধ্বনি দিয়া মুসলমান সারা জীবন বিজয় লাভ করেছে।
কিয়ামত পর্যন্ত যত নাস্তিক বেঈমান মুরতাদ আছে তাদের বিরুদ্ধে যখন মুসলমান নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানেরা গর্তের ভিতরে লুকায়া যাইতে বাধ্য হয়।
বেঈমান আছে, তাদের মুসলমান নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার বেঈমানেরা
ঠিক না বেঠিক? জোরে বলেন। এখন আমরা মুসলমান যদি আল্লাহু আকবারের স্লোগান দিয়া নামি মাঠে, দেখবেন নাস্তিক মুরতাদ ওই শাহবাগীরা এখন আবার লাফাইতেছে।
দেখবেন নাস্তিক মোরতাদ শাহবাগীরা এখন আবার নাকি ইমরান এইচ সরকার
লাকি আক্তার নাকি ইমরান এইচ সরকার ওই যে হেফাজতের সময় 2013-তে লাফাইছে, মুসলমান স্লোগান দিছে, গর্তে ঢুকেছিল, আবার এখন তিনি লাফাইতেছে, আবার নতুন করে শাহবাগে গণজোয়ার সৃষ্টি করতেছে।
সময় 2013-তে স্লোগান দিছে, ঢুকেছিল, আবার এখন তিনি লাফাইতেছে, আবার নতুন করে শাহবাগে সৃষ্টি করতেছে।
আমরা স্পষ্টভাবে জানাই দিতে চাই, তোমরা যদি আবার 13 সালের সেই শাহবাগ নাস্তিক পাড়ার উৎপাত শুরু করো, আমরাও মুসলমানেরা কিন্তু আবার সাপ্লাই গিয়া নারায় তাকবীরের ধ্বনি দিব, তোমরা গর্তের ভিতরে পালানোর মতো সুযোগ পাবা না।
আমরা স্পষ্টভাবে জানাই দিতে চাই, 13 সালের সেই শাহবাগ আমরাও মুসলমান সাপ্লাই দিয়া নারায়ে তাকবীরের ধ্বনি দিব, তোমরা পালানোর মতো
ঠিক না ঠিক? জোরে বলেন। এজন্য তৈরি থাকতে হবে। বর্তমান খুব সংকটপূর্ণ অবস্থা চলতেছে, কখন কি জন্য ডাক আসে।
থাকতে হবে। অবস্থা চলতেছে,
আমরা যুদ্ধের জন্য মা বাবাকে, মা বাবার সাথে, স্ত্রীর সাথে সবসময় আমরা বিদায় নিয়ে রাখবো।
আমরা মা বাবার স্ত্রীর সাথে সবসময় আমরা বিদায় নিয়ে রাখবো।
যখন ডাক আসবে ইসলামের জন্য, দেশ রক্ষার জন্য, দেশের মানচিত্র পতাকা রক্ষার জন্য আমরা ইনশাআল্লাহ সবসময় প্রস্তুত থাকবো।
ইসলামের দেশ রক্ষার জন্য, দেশের পতাকা রক্ষার জন্য
আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, তাহলে বদরের যুদ্ধে সব ছিল কম, কিন্তু সাহায্য করেছেন কে? আল্লাহ। তাহলে আমাদের বিশ্বাস রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আমরা যদিও দুর্বল, কিন্তু আল্লাহ আমাদেরকে কি করবেন? সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।